Welcome friends, প্রথমেই বলে রাখি এই খবরটি কিন্তু সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মীদের জন্য নয়, বা আরও সহজ করে বললে সাধারণ বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষাকর্মীদের জন্য নয়। কাদের জন্য অবশ্যই বলবো, কিন্তু যেহেতু খবরটা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সাথে যুক্ত তাই আমি খবরটি শেয়ার করছি। বলা হচ্ছে মহার্ঘ ভাতা বাড়ল শিক্ষাকর্মী ও শিক্ষক শিক্ষিকাদের। কি বিষয়? দু হাজার চব্বিশ সালে রাজ্য সরকারের শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য মহার্ঘ ভাতা বাড়ানোর কথা হয়েছিল, কিন্তু সেই ভাতা হাতে পেতে সময় লাগলো এক বছর সাত মাস। অবশেষে দশ শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছেন সমস্ত সরকারি ও সরকার পোষিত স্কুল এবং সংস্কৃত টোলের জন্য। এবার কোন ধরনের সরকার সরকারি পোষিত স্কুল এখানে আছে সে বিষয়। তারপর বলা হচ্ছে দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালে দশ শতাংশ করে মোট কুড়ি শতাংশ ডিএ বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছিল। অর্থ দপ্তরের অনুমোদনের জন্য ডিএ থমকে যায়। স্কুল শিক্ষা দপ্তরের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী বেতনভুক্ত শিক্ষক ও শিক্ষাকর্মীরা দু হাজার চব্বিশের এপ্রিল থেকে বকেয়া সহ এই দশ শতাংশ ডিএ পাবেন। মহার্ঘ ভাতার বৃদ্ধির পর এটি হয়েছে একশো একষট্টি শতাংশ। রাজ্যের চল্লিশ, এবার দেখুন, রাজ্যের চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি ডিএ প্রাপ্ত স্কুল শুধুমাত্র রাজ্য সরকারের কাছ থেকে মহার্ঘ ভাতা পান, মূল বেতন পরিচালন সমিতি দেয়। এই কারণে এই স্কুলের শিক্ষকরা কবে নতুন ডিএ পাবেন তা এখনও স্পষ্ট নয়। অর্থাৎ এই সংবাদ আপনারা জানেন, পশ্চিমবঙ্গে বিভিন্ন ধরনের স্কুল আছে, তার মধ্যে অন্যতম একটি ক্যাটাগরি হচ্ছে ডিএ গেটিং স্কুল। অর্থাৎ সেই বিদ্যালয়ের যারা স্টাফ তারা সরকারের কাছ থেকে শুধুমাত্র ডিএটা পায়, বাকি বেতনের যে বিষয়বস্তু সেগুলো সেলফ ফিন্যান্সড, এই ধরনের বলাই ভালো। তো সেই ডিএ গেটিং স্কুলের যারা শিক্ষক শিক্ষাকর্মী আছেন তাদের এটা খবর, তাদের ডিএটা এখন বেড়ে হলো একশো একষট্টি শতাংশ এবং তাদের ডিএ পাওয়ার যে ছাড়পত্র মিলেছে সেই সংবাদ আমি প্রথমেই বলেছিলাম, এটা কিন্তু সাধারণ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য নয় বা সবার জন্য নয়। তো এই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।